ঘোলার হোটেল থেকে উদ্ধার ব্যারাকপুরের বাসিন্দা যুবকের মৃতদেহ মৃত্যু ঘিরে ধোয়াশা পরিবারের নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান ডবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স ব্যারাকপুর মোহনপুর আমবাগান এলাকার বাসিন্দা বাবলু মন্ডল ইলেকট্রিকের কাজ করত ব্যারাকপুর চক আমবাগান এলাকাতে একটি দোকানও রয়েছে ইলেকট্রিকের তাদের গত রবিবার বাড়ি থেকে বের হয়ে তাল পুকুরে কাজে যাওয়ার নাম করে কিন্তু রাতে বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা খোঁজ শুরু করে না পেয়ে স্থানীয় মোহনপুর এবং টিটাগর থানায় খোঁজ খবর করেন পরিবারের সদস্যরা খোঁজ না পাওয়ায় মোহনপুর থানায় একটি লিখিত নিখোঁজ অভিযোগ দায়ের করা হয় সোমবার খোলার একটি হোটেলের ঘর থেকে উদ্ধার হয় যুবকের মৃতদেহ হোটেল কর্তৃপক্ষের দাবি তার সাথে তিতলি দে নামের একটি মেয়ে হোটেলে এসেছিল যে মেয়েটি বাবলু মণ্ডলের প্রতিবেশী এই মুহূর্তে তাকে পরিবারের তরফ থেকে বেলঘুরিয়ায় তার মামার বাড়িতে রেখে আসা হয়েছিল গত কয়েক মাস আগে কিন্তু যুবকের রহস্য মৃত্যুর ঘটনার পর থেকে তিতলিদের বাড়ি তালাবন্ধ এমনকি তার বাবার ফোন পর্যন্ত বন্ধ রয়েছে যার ফলে দানা বেঁধেছে রহস্য বাবলু মণ্ডলের বাবা ও পাড়া প্রতিবেশীদের বক্তব্য কিভাবে যুবকের মৃত্যু হলো তা তারা সঠিক তদন্ত চান যে কারণে তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন জানতে পারলাম বলতে ও হচ্ছে পরশুদিন বেরোয় বাড়ি থেকে তিনটে বাজে বেরোয় যে কাজের নাম করে বেরোয় তো রাত্রি নটার পরে ওর মা ওকে ফোন করে ওর ফোন সুইচ পায় আমরা সবাই কল করি ফোন সুইচ অফ ছিল মানে ছেলে ছেলে ফোন সুইচ ছিল তো রাত্রি দিকে যখন বাড়ি আসেনি আমরা খোঁজাখুঁজি শুরু করি আমাদের লোকাল থানা মনপুর থানায় যাওয়া হয় সেখান থেকে ও যেহেতু কালপুকুরের নাম বলে বেরিয়েছিল তা টিটাগড় থানাতেও যাওয়া হয় এখানে খোঁজা হয় সারা রাত পাওয়া যায় না পরের দিন আমরা সকালে যাই থানায় যাই মিসিং ডায়েরি করি ডায়েরি করে অনেকগুলো থানাতে খোঁজ খবর নেওয়া হয় বাট ওর কোনো ট্রেস পাওয়া যায়নি তো ওর নাম্বারটা তো সুইচ অফ ছিল আমরা সবাই কল করছিলাম দুটোর দিকে দেখি ওর নাম্বারে রিং হচ্ছে রিং হচ্ছে তো সেখানে ওর নাম্বারটা একজন ধরলো ধরে জিজ্ঞেস করলো আপনি কে বলছেন বললাম আমি ছেলে ছোট ভাই বলছি পরে বললো যে আমি ভোলা থানা থেকে বলছি তোমার দাদার ডেড বডি পাওয়া গেছে একটা হোটেল থেকে ও মেয়ে নিয়ে ঢুকেছিল সেখানে মেয়েটা পাওয়া যায়নি কিন্তু ডেড বডি পাওয়া গেছে আমরা সাথে সাথে থানায় যাই সেখানে যাওয়ার পর জানতে পারি ও তিনটে চল্লিশের দিকে মুরা একটা হোটেলে ঢুকেছিল স্তৃতি নামে একটা মেয়ের সাথে তো ওর সাথে নাকি ছিল পরে মেয়েটা বেরিয়ে যায় ও ভেতরে ছিল যা বলছে পুলিশ যে ওর ডেড বডি পরবর্তীতে দেখাচ্ছিল ওকে ওকে ও দুজনকে দেখাচ্ছিল একসাথে ওটা দেখাচ্ছিল তো হোটেল কর্তৃপক্ষ নাকি এগারোটার দিকে যখন চেক আউট হয়নি ওর জন্য যায় তো সেখানে ওরা দেখে যে ডেড বডি ভেতরে পাওয়া যায় ওরা পুলিশকে কল করে পুলিশ গিয়ে ডেড বডি নিয়ে আসে ঘর কি ভেতর থেকে বন্ধ ছিল হ্যাঁ ঘরটা ভেতর থেকে বন্ধ ছিল পুলিশ তাই বলেছে আমাদের এখন কি হয়েছে সেটা তদন্ত আমরা সুস্থ একটা তদন্ত চাইছি পুলিশের কাছে না সেটা এখনো আমরা বলতে পারছি না এটা হচ্ছে মেয়ের বাড়ি ওর মামাবাড়ি হ্যাঁ बिल्कुल ওর মামাবাড়িতে থাকে ওর বাবাও সকাল থেকে মিসিং বাবা কে বাবা ওর ওর নাকি কোনো পাওয়া যাচ্ছে না আমরা এই পুরো ব্যাপারটার একটা সুস্থ বিচার চাই আমরা সুস্থ বিচার চাই আমরা সুস্থ বিচার চাই আমার সেলেরে যারা ন্যায় এই কর্ম করছে

কিন্তু ওর যে মানে ইসে আছে ছোট ভাই ব্রাদার আছে ওরা আমাকে বললো কালকে না মেটা খোঁজ খবর আমরা পাইনি ও ওর তো এই পাশের বাড়ি কিন্তু এখন থাকে শুনছি মামার বাড়ি আছে না ওর বাড়ির লোক তো দেখছে না কাউকে কালকে আমি কাউকে দেখিনি তালাও দেওয়াই ছিল পরশু দিন দেখেছিলাম আর বাড়ির লোক বলতে ওর বাবাই আছে আর কেউ নেই ওর মা বেঁচে নেই এটা বেরিয়েছিল আমরা তো পাড়া বেশি ওর বেরিয়েছিল আপনার পরশু কাজের নাম করে ওর মা যেটা বলল আর কাজের নাম পরে যান তালপুকুর কাজে যাব কিন্তু ওখান থেকে পরে ওই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না ও তো প্রতিদিন আটটা সাড়ে আটটা আমবাগানের দোকান আছে ইলেকট্রিক দোকান সেখানে চলে আসে না আসাতে নটা সাড়ে নটার দিকে আটটার দিকে একবার কল হয় সেটা ও রিসিভ করে কিন্তু যখন নটা সাড়ে নটা বেজে যায় তখন আর ওর ফোনে সুইচ অফ দেখাচ্ছে তো সুইচ অফ হতে হতে তখন রাত নটা দশটার দিকে সবাই বেরিয়ে পড়ে খোঁজার জন্য অনেক খোঁজাখুঁজির পরে যখন ওকে পাওয়া যাচ্ছিল না তখন থানা থানা তো মোহনপুর থানা থানা হসপিটাল সব চেক করা হয় ত্যাগ করার পরে তো তার দিনও সমস্ত থানা লোকাল থানা তারপর সবাই খোঁজাখুঁজির পরে এখানে ওই ওই দেড়টা দুটো নাগাদ ওই সে একই কথা ওই যে হোটেল থেকে ওর ফোন সুইচ টপ ফোন যখন রিং হয় তখন ওখান থেকে বলে যে তোমাদের আমাদের কি মনে হচ্ছে আমরা জানি না কিন্তু এখন ওই মেয়েটার সাথে কি ওর সাথে সম্পর্ক ছিল না ছিল সেটাও আমরা জানি না না এখন নম্বর পাইনি কিন্তু ওর ওই বাবার কাছে অনেক এই ওনার নাম্বারে ফোন করা হয় কিন্তু সিস্টেম দেখা যাচ্ছে না নাই নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা 144 বাই 1 সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা 122 আমাদের যোগাযোগ 9875338719 সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স